বর্ষাকালে মুরগি এমনি একটু কম ডিম পাড়ে, এই ডিমের দাম বাড়লো কেন সেটা নিয়েও চিৎকার।
চিৎকার চেঁচামেচি বাদ দিয়ে আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনো। দেখো, তুমি ভার্সিটিতে চান্স পেতে চাও আমি জানি, স্বপ্ন তুমি দেখোই, কিন্তু স্বপ্ন পূরণের জন্য সবচেয়ে সহজ পথটা তোমাকে অবলম্বন করতে হবে। তো তোমাদের হাতে তো আর বেশি সময় নেই। এই যে আমার গবেষণা কিন্তু দশ পেজ, এই দশ পেজ পড়ে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে টপ করে চান্স পেতে পারো। কিভাবে? এই দশ পেজ আছে আমার গবেষণা কিন্তু ষাটটা রুলস আছে, মেমোরাইজিং পার্ট আছে, বাংলা ইংরেজি সত্তর মার্কের সুপার সাজেশন, সব কিছু। অর্থাৎ এই দশ পেজ যদি তুমি আমার কাছে আমার ব্যাচে দশ থেকে পনেরো দিনে রিভাইজ দিতে পারো, করতে পারো কোর্সটা, তাহলে তোমার সকল ইউনিভার্সিটি বি এবং ডি ইউনিটে মানে একদম চান্স নিশ্চিত ইনশাআল্লাহ। তুমি আমার কথায় বিশ্বাস করার দরকার নেই, আমার কথা কাজে যদি মিল না থাকে আমি কোর্সি সবাইকে ব্যাক দিই। কেউ যদি আমার বিরুদ্ধে একটা অভিযোগ থাকে তাহলে আমি কোর্স ব্যাক দিই। তুমি আমার আইডি একটু ঘেটে দেখো, আমার পিন পোস্টে যাও, এই ক্যাপশনে আমি চান্স হতে সুন্দর রিভিউ দিচ্ছি, ভিডিও রিভিউ, কোনো ফেক স্ক্রিনশট রিভিউ না। দেখো খুব শীঘ্র ডিও পরীক্ষা, খুব শীঘ্র সিইউ, তারপরে এপ্রিলের রাবি, তারপরে হচ্ছে গুচ্ছ। একটা কোর্সের মাধ্যমে যদি তুমি সকল অ্যাডমিশন প্রিপারেশন নিতে চাও তাহলে আমি বলবো তুমি এই কোর্সে ভর্তি হয়ে যাও, Tanvir sir এই কোর্সে, যেখানে তোমাকে Tanvir sir নিজে ধরে ধরে ক্লাস ক্লাসের বাইরে চব্বিশ ঘন্টা আমার সাথে যোগাযোগ থাকতে পারবা। তুমি ধরে ধরে তোমাকে আমি সকল ইউনিভার্সিটি বি এবং ডি ইউনিটের টপ করার দায়িত্ব আমার। যদি আমি টপ না করতে পারি, যদি আমি টপ না করি আমি কোর্সে ব্যাক দিব। আর কোনো কথা আছে? আর কীভাবে বললে তুমি বিশ্বাস করবা? তোমাকে আবারও বলছি, তোমার স্বপ্নটাকে যদি তুমি পূরণ করতে চাও তাহলে তোমাকে সবচেয়ে সহজ পথে হাঁটতে হবে, কারণ আমাদের সময় খুব কম। এখন চিৎকার চেঁচামেচি না করে, যে হাঁস মোরগ ডিম এগুলো নিয়ে পড়ে না থেকে চিৎকার চেঁচামেচি না করে বুদ্ধিভিত্তিকভাবে কাজ করো। জীবনটা এতটুকু ছোট, এই ছোট্ট জীবনের স্বপ্নটা কেন পূর্ণ রাখবে? একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, জীবনটা অন্যরকম হবে। এই যে তুমি আমার এখনো কথা শুনছো কেন? কারণ আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্ট পড়াশোনা করি, আমি পুরো বাংলাদেশে আঠারোতম হয়েছি, আমার সকল স্টুডেন্ট টপ করেছে, এই জন্য হয়তো তুমি আমার কথাটা শুনছো। তো আমি সে জায়গায় গিয়েছি বিধায় তো তুমি আমার কথা শুনছো। তুমিও নিজেকে একটা উদাহরণ হিসেবে তৈরি করো, তুমিও নিজেকে তোমার স্বপ্নের জায়গায় নাও, তাহলে দশজন মানুষ তোমার কথা শুনবে।